হয় বন্ধু, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো কালকের মেয়ের গেছে পুজো, মানে ষষ্ঠী পুজো। আর কালকে অনেকেই অনেক gift দিয়েছে, সেইগুলো আজকের হবে আনবক্সিং। আর কালকে তো তোমাদের পুজোর সবটাই দেখিয়েছিলাম, আর তাই আজ কে কি দিয়েছে এই এক গামলা নিয়ে বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য। তো চলো কে কি দিয়েছে দেখাই। তো বন্ধু, এই হলো এক বাক্স, মানে এক গামলা gift এসছে, সব আনবক্সিং করব। তো তোমাদের এক এক করে দেখাই।
ও কানাইয়া রে, ও কানাইয়া রে,
প্রথমে এসছে এই ছোট্ট প্যান্ট আর তার সাথে এই সুন্দর একটা জামা, এটা তার ছোট পিসিমণি দিয়েছে। সবাইটা আমি বলতে পারবো না কে কি দিয়েছে, তবু যেটা মনে আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এক পিস এই একটা তার জেঠু দিয়েছে, এইটা টেডি বিয়ার, এই যে। আর আছে
তো খেলার জিনিস।
এই যে পুতুল আছে, সাথে জামা প্যান্ট আর একটা তোয়ালি টাইপের, এটাও দিদুন দিয়েছে হয়তো। আর এইটা এবার এক পেপার পেপার ঢালা হচ্ছে সব। দেখো এই ছোট্ট ছোট্ট উপহার সুন্দরভাবে, এই একটা, ওর সাথে এই প্যান্ট, আর আছে এই ছোট্ট হলুদ গেঞ্জিটা,
কাইরে পাখি কাইরে, ও তো বাগি, আমার বাগি কাইরে, সোনা বাগি কাইরে, ও বাগি পাখি রে, ও বাগি পাখি রে, কাইরে পাখি,
প্যান্ট, তারপর এই একটা জামা, তার সাথে এই প্যান্ট, আর এই একটা জামা, ও প্যান্টটা, এই যে প্যান্ট, চুটকু চুটকু প্যান্ট পুচকির।
ও পাখি পাখি রে,
আর এই জামাটাও ভালো সুন্দর, এই একটা জামা উঠেছে বেশ সুন্দর, পুচকির অনেক জামা উঠেছে। আচ্ছা, আরো একটা, এই একটা প্যান্ট পুচকু, আর তার সাথে এই সুন্দর জামাটা।
ও বাগি পাখি রে,
সব জামাগুলো ছোট ছোট কিন্তু কিউট।
ও বাগি পাখি জামা গায়ে দিবি?
আহ আর একটা আছে এই যে
হ্যাঁ,
কচি কলা পাতা, সুন্দর একটা গেঞ্জি, তার সাথে এই প্যান্ট। এই একটা হলুদ গেঞ্জি, এটাও সুন্দর।
অসুন্দর কেউ নেই, সব সুন্দর, অসুন্দর কেউ নেই, হ্যাঁ সুন্দর কেউ নেই।
আচ্ছা, তার সাথে এই প্যান্ট, এই একটা প্যান্ট, এই একটা গেন জামা,
আমার পাখি গায়ে রে, আমার পাখি গায়ে রে, ও পাখি রে,
আরও একটা সবুজ রঙের গেঞ্জি উঠেছে, এটাও সুন্দর। এই একটা কমলা কালারের জামা,
পাখি কাই রে, ও পাখি।
এই একটা জামা গেঞ্জি, গেঞ্জি আর এই প্যান্ট, এই কালারটাও সুন্দর।
তোমার ঠাকুমাকে আমি কই, ওই নাকটাগুলো মাঝে দিয়ে নাকটা উঁচা করে দাও, কোনো কাজ নেই, শুধু গুটানা দুটা।
আরও একটা পুচকু জামা, অসাধারণ। ও আরও আছে এখনো, এই একটা জামা, এটাও বেশ সুন্দর, পুচকু পুচকু।
কে দেখি হাতটাতে
এখানেই শেষ নয়, এখনো অনেক আছে।
এ মা তোমার দেখবি
এই এতেও এক পেপার,
পথ গলেছিল ভালো।
অসাধারণ একটা হলুদ রঙের জামা, কিউট জামা, অসাধারণ আমাদের পুচকির জন্য।
হ্যাঁ, এই সেই পথ গলা আছে। যারে চর মারিয়া দেখ কিরম হটে দাও, কিরম হটে দাও, গালে চর মারিয়া
আচ্ছা, ওর সাথে এই প্যান্টটাও আছে, ছোট্ট একটা প্যান্ট। আরও একটা অসাধারণ, মানে কালারটাও আমার খুব ভালো লেগেছে, সাথে জামাটাও এই কি সুন্দর অসাধারণ আর একটা জামা। আর হ্যাঁ, মা, এই একটা সোয়েটারের প্যান্ট, কিন্তু সোয়েটারটা মনে হয় মেবি এই এতেই আছে, এই এক ব্যাগ জামা উঠেছে ওর। হ্যাঁ, এতে সব সোয়েটার, এই যে প্যান্ট দুটো, এই সোয়েটার, এই কিউট সোয়েটার,
হাট।
আরও একটা কালারের এই প্যান্ট আর এই সোয়েটার, এগুলো সব কিউট কিউট সোয়েটার। এই যে একটা, এতে দুটো আছে একই কালারের, আর এই একটা, হ্যাঁ এখনো আছে, এখনো শেষ হয়নি।
ছয়টা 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 চাই চাই ছয়টা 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 চাই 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 চাই।
আরও একটা জামা আছে পাশে,
এটা
এই একটা জামা, এটাও সুন্দর জামা, এটাও সুন্দর প্যান্ট।
না সব সুন্দর।
হ্যাঁ, এখনো আছে এই পেপারে
আরে
সব। হ্যাঁ, আর কই, হ্যাঁ আরো কিছু আছে, সেগুলো হলো তোমাদের দেখাই। এই কি আছে এর ভিতরে দেখাই তোমাদের।
তাতে দিকে তাকাই
এটা হলো
পাখি রে খেলা করবি তখন শুয়া খেলা কর না,
এটা হলো ছোট্ট একটা পায়ের নুপুর, ঝুনঝুনি, বড় হয়ে যাবে ওর পায়ে, তাই না?
কাইতে তোর পায়
আচ্ছা, এতে এখনো আছে।
তার মাসি পেশি পেশি দিচ্ছে ও ঝুনঝুন ঝুন।
এতে একটা সুন্দর তক্তি, হাতের এই তক্তি, হ্যাঁ অসাধারণ সুন্দর।
এটা আমার মেয়ে আগে ঝুনঝুনি করে দাও, আমার ঝুনঝুনি।
আরো একটা আছে হার, এই যে একটা হার দেখা যাচ্ছে হারটা, এই একটা হার। আরো আছে, এতে আছে এই দুটো হাতের বালা, আর আছে এই যে গলার একটা মালা, সাথে নজর কাঠি। তো এই সব গিফট উঠেছে কালকের।
আমার কি দিকে ঝিমা তো দিচ্ছে কালকে সেই
তো বন্ধু, এই এত জামা প্যান্ট উঠেছে, সাথে এই সব জিনিসপত্রগুলো সব উঠেছে, সব এই এক গামলা হয়েছিল, এই এক গামলা জিনিসপত্র। কবে পড়বে আমি জানি না, কবে বড় হবে আর কবে পড়বে।
কবে বড় হবি না চুপ।
আমাদের আও আরও একটা জিনিস আছে, ছোট্ট কিউট একটা জুতো, তো সেটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধু বন্ধু এই একটা কিউট ছোট্ট জুতো উঠেছে ওর, অসাধারণ না?
কথা বলতে হবে, কি কথা হবে বাবাজি তারপরে।
তো এই সমস্ত জামা কাপড় উঠেছে। তো বন্ধু আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর বললাম পুচকির আপডেট দেবো প্রতিদিন, তো এই দেখতে থাকো।